আলহামদুলিল্লাহ, অক্টোবরর 6 তারিখ, এখনো দেখো গাছো মরিচ আর মরিচ, মরিচ, টমেটো সবতায় ভরা ভাই বইনাইন। দেখরানি মাটির টমেটো অইয়া ভরি গেছে। আর কাঁচামরিচও মাটিত, তো দেখউক্কা মাটির মাঝে এখনো গার্ডেনও ঘি হাগে ভরা, তো ঘি হাগর মাঝে পাতায় ভরি গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি আমার প্রিয় ভাই ও বইনাইন ভালা আছইন। আর বইন তো আলহামদুলিল্লাহ, ভিডিও দেখিয়া বুঝতা পাররা ভালা আছি। আল্লায় যেলাখানো রাখছইন আলহামদুলিল্লাহ। আর বইনে নতুন দিনও নতুন আর একটা গার্ডেনিংর ভিডিও লইয়া আইলাম। আশা করি আমার প্রিয় ভাই বইনাইন্তর ভালা লাগবো। আর ভালা লাগার কথা, কিতালাই গার্ডেনিং দেখছি সবেউ ভালা পাইন। আর দেখো কিলাখান মরিচ আর মরিচ আইছে, লাইক বাংলাদেশর বড়ই আইছে একে ওলাখান। আর সবটিন তো পাকি গেছে, ইটা বা লাইক চানাচুর মুড়ি দিয়া খাইলে খুব মজা লাগে। আর বইনে আইজ কতদিন ধরি খালি মুড়ি চাটনিও খাইরাম। তো যাই হোক, বেশি কথা না বাড়াইয়া আমার ভাই বইনাইন্তরে দেখাইলাই যে কিলাখান আজকে মরিচ পাড়ি। তো আগে মাটির থাকিন মরিচ পাড়মু, দেখাই আমার ভাই বইনাইন্তরে কিলাখান মরিচ, আরও দেখউক্কা মরিচ আর মরিচ দেখরানি। তো গার্ডেনর যে কোনো জিনিস বাগাবাগি করি খাইবা, ভালা লাগে। আর আশেপাশে কেউ থাকলে দিবা, যতউ থাকে না কেনে, বাট একজনরে দিলে না আসলে ভালা লাগে না। আমার যতটা আছে অইলে আমার এক বইন আছইন, আমার গার্ডেনও দেখো ভরা সকলতায়, তারপরেও তাইন আমারে থইয়া খাইন না। তো গার্ডেনর যে কোনো জিনিস দিবা, একজন আরজনরে দিবা, খাইবা, ভালা লাগবো। সবরও আছে গার্ডেনর ভেজিটেবল। তো দেরি না করি ভাই বইনাইন, আইলাম আমি মাটির যে মরিচগুইন আছে ওগুইন পাড়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। বইনে পাড়িলাই আর দেখাই বইনে কিলা পাড়রাম। তো দেখো বইনে কিলা পাড়ি। আল্লাহুম্মা বারিক। দেখরানি ভাই বইনাইন, আল্লাহর কি নিয়ামত, কত সুন্দর মরিচ। বিসমিল্লাহ করি ডালাত রাখি দিলাম। তো আমার ছোটো খালার আতর ডালা ইকসিন আর আনলাম না, কিতার লাগি আনলাম না, বরি যায় করি, মাটি টিট্টে বরি যিবো করি, ইসিন পুরানা গেছিন আনলাম। ওদকা মরিচ ফাইক্কা গলি গেছে। তো নাগামরিচ যেটা ফাকছে ভাই বইনাইন, ইটা আমি সময় পাইছি না করি, আর একটু লেজি করিও গার্ডেনও আইতাম পারলাম না। সব মরিচ ফাইক্কা ভিতরে বিচি ফুকাই যার। ও দেখো পাপল মরিচ আর ফাকানির কোনো দরকার নাই, সব পাড়িলিমু, এক সাইড থাকিন পাড়ি পাড়ি যাইমু। লাস্ট টাইম কাঁচামরিচ পাড়ছিলাম আর কইছিলাম ইনশাআল্লাহ ভাই বইনাইন ভিডিও আইবো। তো আমি কামর জ্বালায় আর ভিডিও দিতাম পারছি না। তো এখন কই সবতা আর রাখতাম না, এখনতা এক সাইড থাকিন সব পাড়ি পাড়ি কদিনে পাড়ি দেখি আর শেষ করিলিমু।
ও দেখো, তো যারাও বনির ভিডিও দেখরা, ভিডিও শুরুতে ভাই বইনাইন দয়া করি মনো করি একটা লাইক দিলাইবা আর সুন্দর মতামত জানাইবা যে লন্ডন দেখো, ইংল্যান্ডও আমরা গার্ডেনিং করিয়া, সংসারর পাশাপাশি গার্ডেনিংও করি, আসলে ভালোও লাগে, বাচ্চাইন্তরেও টাইম দেই। আসলে লন্ডন, ইংল্যান্ড, ইউকে, বিদেশর মাটিত অইছে সবতা আসলে আমরা বেটিন্তে করি, গার্ডেনিংও করি, বাচ্চাইন্তরেও লুক আফটার করি, এভরিথিং আর কি, কুকিংও করি, হান্ডি বাসনও ধই, সবতা। তো যারাও ভাই বইনাইন আছইন, আমরার ভিডিও দেখইন, বালা পাইবা ইনশাল্লাহ। আর করবা, নিজে সবতা ট্রাই করবা, ঘরো বইয়া থাকিয়া লাভ নাই। আর লগে লগে বাইঙ্গনও পারমু, তো আগে বইনে মরিচ পাড়িলাই দেখো। আর আমি ভিডিও আর হোল্ড করলাম না, কিতার লাগি আমার ভাই বইনাইন্তরে দেখাই আমি কিলা মরিচ পাড়ি। ও দেখউক্কা, এগুন যে সুন্দর পাকছে মরিচ। তো বীজও উঠি গেল, মরিচর বীজ। আর কত জাতে মরিচ দেখরানি, কত সুন্দর লাগে। ও দেখউক্কা, মরিচ পাড়তে কার না ভালা লাগে, ভালা লাগে। ওই যে বাংলাদেশও ভালা লাগতো না মরিচ টু মাচ পাড়া। আমার এক চাচা আছলা, ওই তো খাইবা এনে মরিচও পাড়তে পারো না। আমার আপন চাচা নায়, অইলে চাচার লাখান কি তাইন আমরার ঘরো ফ্যামিলিত থাকতা। তো আমরারে গাইল্লাইলেও এবলা বুঝো, নিজর চাচার লাখান, নিজর বাপর লাখান গাইল্লাইতা। তাইন একটু মাথার দোষ আছিল, আমরার বাড়ি থাকিও তানর দাফন কাফন সব তো অইছে, মরণ হকল তো আমরার বাড়িত থাকিয়া কি, একটা বছর আমরার বাড়িত থাকছইন আলহামদুলিল্লাহ। তো তাইন আজকে দুনিয়াত নাই, আমার চাচার লাগি সবে দোয়া করবা, আল্লায় তানরে জান্নাতবাসী করতা। খুব ভালা মানুষ আছলা, অইলে মাথার দোষ আছিল কি তানর, একটু মাথাত প্রবলেম আছিল। তো মানে যেবলা বালা মায়া করতা করতা, আর যেবলা চুক উঠতো, এবলা কি গাইল্লাইতা মানুষরে ওলাখান আর কি। আর এমনে কেউর বাদ কুনুদিন করতা না। মারা গেছইন বাক্কা ইয়ে প্রায় 8-9 বছর অই যার, আরও বেশি, 8-9 বছর নায়, প্রায় 14 বছর অই গেছে, 14 বছরর উপরে তানর। আমি লন্ডন আওয়ার আগে তাইন মারা গেছইন, তো আমি লন্ডন আইছি প্রায় 14-15 বছর অই গেছে। তো যাই হোক, আল্লায় সবরেও বেহেস্ত নসিব করতা, দোয়া করি দুনিয়ার ভুল ত্রুটি আল্লায় সুন্দর করি মাফ করি দিয়া আল্লায় জান্নাতবাসী করতা, দোয়া করি ভাই বইনাইন সবর লাগি। আর আমার দাদা বিবিও নাই দুনিয়াত, মামুন নাই, মামুন তিন মামু আছলা, তিন মামু আমার মারা গেছইন।
তো সবে দোয়া করবা আমার মামুইন্তর লাগি, আমার নানা নানি, দাদা বিবি যত মুর্দেগান আছইন সবর লাগি দোয়া করবা ভাই বইনাইন। আল্লায় সবরে বেহেস্ত নসিব করতা। আমরা যত মুমিন মুসলমান আছইন, একজনর কথা কইয়া যে দোয়া করবা কইয়া শেষ করতাম পারতাম নায়। আমরা প্রত্যেক মুসলমান একজন আরজনর লাগি দোয়া করতা। দেখরানি বইনে কিলা মরিচ পাড়রাম, তো কুন সময় শেষ অইবো ভাই বইনাইন জানরাম না। যত মরিচ তো আমি থুড়া কতটা পাড়িলিছি, কইছিলাম টমেটো পাড়তাম, মনে হয় তাও পাড়তাম পারতাম না, হেরান অইযাম। আটু থইয়া থইয়া মাটিত তারপরে পাড়রাম, বুঝরানি ভাই বইনাইন মরিচ পাড়ার লেভেল কিলাখান, কত গাছ পাড়িয়া আইছে। তো নাগাও পাড়া অইযিবো অখন, নাগা কয়েকটা পাড়িয়াও আরছি। ভাই বইনাইন, ওখানো আইলাম নাগাত পাড়িলাই কিতা লাগি, যেহেতু বিচারা ফুতি গেছে, বাতাসে ফুতাইলে একবারে শেষ করি ফালাই দে। তো অনো বই যাই মাটিত, কালকে আমার ফুয়ায় তুলিয়া আইছে দুইবার, আর আজকেও দেখো নাগা দেখরানি। তো একটা ঘরো নিমু দেখমু, উইন্ডোর মাঝে থইয়া নাগা বাঁচেনি। কিতা লাগি আমার 3 বছরর নাগার গাছর বয়স তারিখটার। এখন তো ফালাইতাম নায় তারে, আমি ঘরো নিতাম। আমি কইছিলাম নাগা কিলাখান গাছ তুলাইন একটা তা দেখাইতাম। দেখমু নে আজকে পারিনি দেখাইতাম, বাট ই ভিডিওত নাই, নেক্সট ভিডিও বানাইমু, দেখাইমু ইনশাল্লাহ। ইটা বেশি লম্বা অইযিবো, নাগা পাড়ারও ভিডিও দেখাইলেই। তো যেরা নাগা পাড়ইন, পাড়বা কয়েকজনে মিলিয়া, বালা লাগে। তো আমি আর আমার বইনে আমরা নাগা পাড়রাম, আসলে খুব বালা লাগের। পয়লা আমি আর তাইরে ডাকছি না, এখন আইয়া লাগছে পাড়াত। কিতা লাগি ভাই বইনাইন একলা পাড়িয়া শেষ করতা পারলাম না, বুঝছইন নি? অত নাগা, ও দেখো, এক ডালা অইগেছে। তো ইটা দি আমরা পিকল দিলাই, আর পরে খাই মিট ভুনা, ফিশ ফ্রাই দিয়া খুব মজা লাগে। খানির আসলে খাইতে অইলে লজত লাগে। তো আমি একটু লজত লাগাইয়াও খাই, টাইম একটু ওয়েস্ট করিয়াও রান্দা বাড়া করি মন দিয়া, বালা লাগে সকলে মিলিয়া খাইলে। তো গাছটারে একবারে বইনে খালি করিলাম, দেখতে পারলে কষ্টও লাগে রে, দেখো মরিচ পাইক্কা গাইলে একবারে মরিচ যার ঠান্ডায়। তো তারে খাড়া করি তো রাখি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, খাড়া করে তো আরো দেখলাম বাড়াইছে। তো তারও দোষ নাই মরিচ গাছর, তো মরিচ আইছে, আসলে আইছে, কিতা করা যার না তারে, জুইত করা যার না, বুঝছইন নি? বাতাসে ফালাই দে। তো ই ডালার উপরে দি মারের দেখরানি ভাই বইনাইন মরিচ, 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 আর পারবার কাম নাই। তো দেখো, ই গাছ আমার বইনে খালি করছে, অত মরিচ আছিল, তো ডালা ভরি গেছে। আর ইগুইন তো তুরা তুরা আছে, বাট আর কাম নাই। ঠান্ডা, যে ঠান্ডা, এগু দৌড়ের ঠান্ডার জ্বালায় অত ঠান্ডা। আর একটা ঘরো নিমুগি মরিচ আর মরিচ একটার মাঝে।
তো দেখাইলাম বইনে মরিচ পাড়ার ভিডিও কিলাখান। আর সকল ভাই বইনাইন আমার মাটিত থইয়া একটা পিকচার লইলেই। সকল ভালা থাকবা ভাই বইনাইন, বেশি বেশি করি দোয়া করবা। আর ভিডিওত কত ভুল ত্রুটিও হয়, কেউ পারফেক্ট নায় আর কেউ ভুলর ঊর্ধ্বে নায়, সব মানুষ মাত্রও ভুল। সো ভিডিও কোনো ভুল ত্রুটি অইলে সুন্দর করি দেখবা, সবসময় বইনে কই, আর কমেন্ট করবা। ভালা থাকবা, ফ্যামিলির লগে টাইম পাস করবা, শেয়ার করবা যে কোনো জিনিস। তো সকল ভালা থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর একটা জিনিস ভিডিও বিদায় নিবার আগে কই, কয়েক জাতর মরিচ, একটা অইলো সাদা নাগা, একটা অইলো কালা নাগা, বইনে দেখাইরাম। আর একটা অইয়ে কালা নাগা, এগু অইয়ে কালা নাগা, একটা পাপল, আর একটা অইলো কালা কাঁচামরিচ, পাপল কাঁচামরিচ। আর আরও একটা মরিচ দেখাই, যে লম্বা আর জাল থাকে এই মরিচটা, শুকাই গেছে। তো দেখাইলাম বইনে ও মরিচ, অত জাল।